শোভা, এটা কি কইতেছ? ওই বদমাশ মন্টু মেম্বার?
হ সুজন, ওই মন্টু মেম্বার মনে হয় লোকটা বেশি একটা ভালো না।
কেমনে বুঝলা? হ্যাঁ, তোমার লগে বদমাশি টদমাশি করবার চাইছি নাকি?
এত সোজা, কিন্তু আমার দেখলে জানি কিবা ছায়া থাকে। আমার দেখলেই না খালি আমার লগে গপ্প করবার।
তুমি এটা কি কও? মন্টু মেম্বার শালা আসলে একটা খারাপ লোক, ওর কাছ থেকে তুমি সাবধান থাকো।
কি যে কও সুজন, ওই বদমাসটা যদি কোনোদিন আমার সাথে বদমাশগিরি করতে আয়ে, ওই জুতাতে মাইরিয়া তার উচিত শিক্ষা দিয়া দিমু।
শোভা, তোমার লগে এইভাবে লুকায় লুকাইয়া আর দেখা করতে ভাল লাগে না।
লুকায় জানো আর না দেখা করতে হয় সেই ব্যবস্থাই করো।
তুমি ঠিকই কইছ। কাইলি আমার বড় ভাইরে আমার বাবার কাছে আমার বিয়ার প্রস্তাব নিয়ে আসবো।
তাই করো সুজন, আমি যে তোমার ছাড়া বাঁচতে পারবো না।
হ্যাঁ শোভা, আমিও যে তোমাকে ছাড়া আর কোনো কিছু ভাবতে পারি না।
সুজন, সুজন,
শোভা, শোভা,
সুজন, এখন আমি যাই, বাজান আমারে খুঁজবো।
ঠিক আছে, তাহলে চলো।
তাই চলো।
ভাই কোন জগতে হারাই গেলেন?
মইরা গেছি রে, মইরা গেছি। ওই হালারপুর সুজনে কামটা কি করছে দেখছো?
হ ভাই দেখলাম তো, কেমনে জড়াই ধরলো।
মইরা যায় রে, মইরা যায়। ওই তাড়াতাড়ি তোর আমার বুদ্ধি দে, আমার দেরি সইতাছে না। সপ্তাহের মধ্যে যেভাবেই হোক ওই সুবারে আমার বউ করে আনতেই হইব।
ভাই, দ্বিতীয় বিয়ে করতে হইলে তো প্রথম বউয়ের অনুমতি লাগে, ভাবি কি অনুমতি দিব?
গোষ্ঠী মারি তোর ভাবি টাবির। আমি একটাকে 10টা বিয়া করবো, কার বাপের কি?
সালামু আলাইকুম।
আলাইকুম সালাম, কি খবর ঘটক?
ভাই, আপনার মাইয়ার লাগিয়া নতুন আরেকটা খবর লই আইছি।
এ তো ফেস ঘুষ না করিয়া পাত্রটা কেটা হেডা কও।
আপনার ঘরের মেম্বার মন্টু মিয়া।
আর এটা কি কও? মন্টুর ঘর বউ আছে, বাচ্চা আছে, এমন খবরটা তুমি কিভাবে আইলা?
আরে আপনি রাগ করতেছেন কেন? আগে আমার কথাটা শেষ করবার দিন।
যা কোয়ার কইছই তো, আর কি কথা?
আছে আছে, আরো অনেক কথা আছে। আপনি মন্টুর কাছ থেকে 1 লাখ টাকা আনছেন না?
আনছি, ওটা তো লাভ দিতাছি।
মন্টু মিয়া কইছে তার লগে যদি আপনার মাইয়ারে বিয়া দেন সেইটা মাফ কইরা দিব, দরকার হইলে আরো 1 লাখ দিব। এই সুযোগ আচারা করেন না, তারপরে কিন্তু
আপনি কি করে ভাবলেন যে টিহার কাছে মায়াকে বিক্রি করে দিব?
নাইলে কিন্তু কপালে দুঃখ আছে, যে টেহা দিছুন এই 3 দিনের মধ্যে টেহাটা ফেরত দিত দরকার হইলে।
বাড়ি বিড়া বিক্রি করিয়া তার টিয়া দিয়ে দিমু, তবু জান না শুন আমার মেয়ে আরে আগুনে ফেলামো না।
তাইলে মন তুমি রে গিয়া কি করবো,
গিয়া কইবেন যে এটা সম্ভব না, দরকার হলে তার টিয়া পয়সা দিয়ে দিমু।
কি আর করা, তারপরও একটু বাইবে দেখুন। তা আমি যাইয়া, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
কি হলো? হ্যাঁ কি? আরে কিছু তো না। হ্যাঁ কি ব্যাপার? কি নো? হ্যাঁ
আমি তোর ঘরে মটকামো, আমি তোর রক্ত খামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শালা গড়, এবার শিক্ষা হয়েছে। যাই আমি এবার যাই।